Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another video from Tushys Vlog. সকাল সকাল চলে এসেছি ক্রুজের ডাইনিং হল থেকে। সেকেন্ড ডেতে আজকে আমাদেরকে খুব সকাল সকালেই কায়াকিং করতে নিয়ে যাবে, তাই খুব ভোরবেলায় আমাদেরকে ব্রেকফাস্টটা সেরে নিতে হচ্ছে। ব্রেকফাস্টে আইটেম ছিল bread, egg omelette, cream bun, কলা আর জেলি, আর সাথে গ্লাস নুডলসটাও ছিল। আমার এই বিধ্বস্ত চেহারা দেখেই বুঝতে পারছেন খুব ভোরেই ঘুম থেকে ডেকে তুলে ফেলা হয়েছে, যার কারণে ব্রেকফাস্টও আমি ভালো মতো করতে পারিনি। আমার মুডের অবস্থা খুবই খারাপ ছিল। অবশেষে এই কনকনে শীতে প্রচুর ঠান্ডা বাতাসের মাঝে ভোরবেলা ঘুম থেকে উঠিয়ে ব্রেকফাস্ট সেরে দেন আমাদেরকে নিয়ে আসা হলো কায়াকিং করার জন্য। এসেই সবাই যে যার মতো লাইফ জ্যাকেট পরে নিচ্ছে, আর আমি সিঙ্গেল যাব নাকি গ্রুপে যাব সেটা নিয়ে টেনশন করতে করতেই ব্যস্ত, কারণ ফর the very first time আমি লাইফে কায়াকিং করছি, তার উপর আবার সাঁতারটাও জানি না। কিন্তু আমার মিস্টারের তো ঠিক নেই, কায়াকিং করতে করতে যদি এলোমেলো কিছু করে ফেলি পারলে সে নিজেই আমাকে পানিতে ফেলে দিবে। আমাদের সাথে যারা ছিল সবাই দেখলাম দুজন করে একটা বোট নিয়ে যাচ্ছে। তো অবশেষে এই নিরীহ প্রাণীর উপর দয়া দেখিয়ে আমার হাজবেন্ড বলল, আমি আর সে আমরা দুজনেই একটা বোট নিয়ে যাই, গ্রুপে যাওয়ার চাইতে এভাবে গেলেই বেশি মজা হবে। আর ততক্ষণে আমার পার্সোনাল মাঝিও রেডি। খুব সাহস করে কায়াকিং শুরু করলেও আমি আসলে গুড ফর নাথিং, কিছুই করতে পারছিলাম না। কায়াক প্যাডেলটা হাতে নিয়েই চুপ করে বসেছিলাম, কারণ এটা যদি আমি চালাতে যাই দেন আমার নিজের শরীরে ভিজে যাচ্ছিল। সো আমি আর কোনো রিস্ক না দিয়ে জাস্ট ক্যামেরা অন করে ভিডিওর দিকেই ফোকাস করলাম, অ্যান্ড আমার হাজব্যান্ডই পুরাটা কন্টিনিউ করলো, সে একাই আসলে বোটটা চালিয়েছে। কিন্তু যত যাই হোক এভাবে একদম সাঁতার টাতার না জেনে কায়াকিং করতে চলে আসাটা, তাও এরকম জায়গার মধ্যে একটু তো ভয় কাজ করছিলই। ভিডিওটাও আমি ঠিক মতো করতে পারছিলাম না, কারণ আমি ওখানে বসতেও একটু ভয় পাচ্ছিলাম বোটের মধ্যে। হঠাৎই চোখ গেল এই বানরগুলোর দিকে, দূর থেকে দেখে কাছে গেলাম, ওইখানে অন্যরাও যারা কায়াকিং করছিল বোট নিয়ে গেল। খুব বেশি একটা কাছে যাওয়াটাও একটু রিস্ক ছিল, কারণ যে কোনো সময় এসে ছু মেরে যদি ক্যামেরাই নিয়ে নেয় দেন তো আর ভিডিও করাও হবে না। ওই জন্য অতটা বেশি কাছেও গেলাম না, আমরা সেখানে নামলামও না, জাস্ট বানরের বান্দরামি দেখেই চলে আসলাম।
আসলে ভয় লাগার পাশাপাশি অন্যরকম একটা অনুভূতিও কাজ করছিল, যেটা ছিল খুবই আনন্দের। কারণ এরকম একটা ব্যাপার কখনো যে লাইফে হবে, তাও আবার দেশের বাইরে এমন একটা জায়গায় এসে, একটা আইল্যান্ডের মধ্যে এসে যে কখনো কায়াকিং করব, আসলেই কল্পনার বাইরে ছিল। প্রথমবারের মতো কায়াকিং করতে এসেছি, আইল্যান্ডের মাঝে এসেছি, হ্যাঁ সাথে হাজব্যান্ডও আছে, কিন্তু আনফরচুনেটলি আমি কিছুই করছি না, হাতে জাস্ট প্যাডেলটা নিয়ে বসে আছি। ব্যাপারটা অনেক ফানি ছিল। এই জায়গাটায় আসলে আমার কয়েকটা ছবি তোলার খুব ইচ্ছা ছিল, কিন্তু যখন আমি কায়াকিং করতে গিয়েছি ওই সময় আসলে মাথা কাজ করছিল না। বলে না অতিরিক্ত আবেগে বিবেক কাজ করেনি, আবেগ কাজ করেছে, ওই ডায়লগ অনুযায়ী আমারও ওই সময় বিবেক কাজ করেনি, কোনো ছবিই আমরা তুলিনি ওখানে। এই জায়গাটা দেখতে অনেকটা সুড়ঙ্গের মতো, আর এর মাঝ দিয়েই আমরা ওপাশে যাচ্ছিলাম। প্রতিটা মানুষই এখানে কায়াকিং করতে এসে খুবই এনজয় করছিল। হালং বেতে এসে প্রথম দিনের যে অ্যাক্টিভিটিসগুলো, I mean গত দিনে যা যা করা হয়েছে সেগুলো যেমন খুবই আনন্দের ছিল, আজকের এই কায়াকিং করতে আসার ব্যাপারটাও আমার কাছে প্রচুর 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 রকমের আনন্দের। আমরা দুজনেই খুবই এনজয় করেছি ব্যাপারটা। আমরা ছাড়াও অন্যান্য ক্রুজ থেকে আরো বেশ কয়েকটা গ্রুপ এসেছে এখানে কায়াকিং করতে, আর সবাই যে যার মতো আসলে একই জায়গায় বোট নিয়ে কায়াকিং করছে। কিন্তু এর মধ্যে আমরা আসলে আমাদের গ্রুপ মেম্বার যারা ছিল একজনকেও খুঁজে পাচ্ছিলাম না। আসলে আমরা কায়াকিং করতে করতে কে কোথায় চলে গিয়েছে একদমই খেয়াল করিনি। এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। চীনেও যখন আমি টুকটাক ভিডিও যাই করছিলাম, তার মধ্যে অনেকেই এসে ক্যামেরাতে নিজে থেকে হাই হ্যালো দিয়ে যাচ্ছিল। এখানেও ওনাদেরকে আমরা চিনি না, ওনারা আমাদের ক্রুজের না, তাও তারা খুব ফ্র্যাঙ্কলি আমাকে ভিডিওতে হ্যালো দিচ্ছে।
Say hi. Say hi.
অনেকক্ষণ কায়াকিং করার পরে আমরা দুজন তারপর ব্যাক করেছিলাম এখানে, কিন্তু এসে দেখলাম সবার আগে আসলে আমরাই চলে এসেছি, অন্যরা এখনো এসে পৌঁছায়নি। দেন আমরা ওখানেই কিছুক্ষণ ওয়েট করছিলাম। আমরা ওয়েট করতে করতেই বাকিরা এক এক করে ব্যাক করা শুরু করলো। এখন ক্রুজে ফেরার পালা। আজকে আমাদের যেহেতু এখানে শেষ দিন, ক্রুজে গিয়ে টুকটাক গোছগাছও করতে হবে। আর আপনাদের সাথে ক্রুজে গিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।